একাধিক মন্দিরে পুজো দিয়ে, মসজিদ ও চার্চে গিয়ে প্রার্থনা সেরে সোমবার মনোনয়নপত্র জমা দিলেন Medinipur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী June Malia. এদিন বেলা এগারোটার পর Medinipur শহরে জেলা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দেন তিনি। সঙ্গে ছিলেন রাজ্যের মাননীয় দুই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও শশী পাঁজা। তার আগে Medinipur কলেজ মাঠে জমায়েত করেন দলীয় কর্মী সমর্থকরা। যুব তৃণমূলের চল্লিশ ফুট দৈর্ঘ্যের পতাকা নিয়ে সুসজ্জিত শোভাযাত্রা হাজির হয় Medinipur কালেক্টরেট চত্বরে। এরপর নিয়ম মেনে জেলাশাসকের দপ্তরে প্রবেশ করে মনোনয়ন জমা দেন প্রার্থী June Malia.
Medinipur এর কথা বলা, খড়গপুরের কথা বলা, খড়গপুরের শহরের কথা বলা, ভারত লক্ষ লক্ষ মানুষের অধিকারের কথা বলা। আমরা আমরা শান্তিকামী মানুষ, আমরা উন্নয়নকামী মানুষ। তৃণমূল কংগ্রেস যেটা বলে ধ্বংস করছে গণতন্ত্র, যে ভারতবর্ষে মহিলাদের উপর নির্যাতন, মণিপুর থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে, মধ্যপ্রদেশ থেকে শুরু করে যে বাংলা ভারতবর্ষকে প্রত্যেকে ছিল, যাকে প্রতিশ্রুতি দিয়েছে, যে বাংলা স্বাধীন হয়েছিল, বাংলা জনগণ বলেছিল হিন্দু মুসলমান মুসলিম বাংলাকে ধ্বংস করতে চায় বিজেপি। তাই আমরা প্রার্থী June Malia কে Medinipur থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা সবাই আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আজকে সুন্দরবন আসছে।
না না, ওই এই ছবি কর করে। বলছি এখন বল, তুই আমাকে প্রথম তিরিশ তিরিশ সেকেন্ডটা দিবি প্রথমে।
এবং আমরা সবাই একটা পরিবার।
নমিনেশনের যে নমিনেশন করতে আসার জন্য দলীয় কর্মী সমর্থকদের যে র্যালি, সেটা একটা প্রতিযোগিতা দেখলাম এর আগের দিন বিজেপি প্রার্থীদের এবং আজকে আপনার।
এটা কোনো প্রতিযোগিতা নয়, আমাদের র্যালিটা কোনো প্রতিযোগিতা নয়। আমাদের র্যালিটা যেটা আপনারা দেখলেন বা পুরো শহর দেখলো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্কার্সদের আবেগ, স্বতঃস্ফূর্ততা এবং আমরা সবাই যে এখানে একটা পরিবার, একটা স্ট্রং পরিবার, তৃণমূল কংগ্রেস যে একটা স্ট্রং পরিবার, এবং আমরা সবাই, আমাদের দুই মন্ত্রী এসছেন, চন্দ্রিমাদি, শশীদি এসছেন কলকাতা থেকে, এখানে আমার সব বিধায়করা ছিলেন, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, আমার আমার এখানে প্রদ্যুৎ দা, প্রদ্যুৎদাদের মতো সিনিয়র লিডার্সরা আছেন। সুতরাং আজকে যেটা দেখলেন সেটা আবেগ, ভালোবাসা এবং স্বতঃস্ফূর্ততা, মন থেকে কর্মীরা আজকে এসছে।
দিদি, মিছিলে ভিড় দেখে কি মনে হচ্ছে, জয় কি শুধু সময়ের অপেক্ষা?
সেটা আপনারা বলবেন।
আমরা জয়, আমাদের যে জয় হবে সেটা আমরা নিশ্চিত।
নমিনেশন দেওয়ার পর শহরবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটুকুই বলবো যে আমার তরফ থেকে অ্যাজ আ ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের আমি চাই যে আমাদের পুরো Medinipur লোকসভা কেন্দ্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হোক। সবাইকে বলবো যে অবশ্যই যেন পঁচিশে মে আপনারা নিজের ভোট নিজে দেবেন, সকাল সকাল এসে ভোটটা দেবেন। আপনাদের ভোট ভীষণই গুরুত্বপূর্ণ। এটা একটা Election, লোকসভা Election. আমাদের ভারতবর্ষ সবচেয়ে বৃহত্তর গণতান্ত্রিক দেশ পৃথিবীতে, এবং যে কোনো Election কিন্তু আমাদের একটি উৎসব। এবং এই উৎসবে আমি বলবো যে বাংলার মা মাটি মানুষের পাশে যেন সবাই এসে দাঁড়ান এবং যেন সবাই ভোটটা দেন। যেরকম বললাম যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে। আমি আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে আমরা এটাই চেষ্টা করব যে Election এর দিন যেন কোনো ভায়োলেন্স না হয়, প্রি পোল ভায়োলেন্স, Election এর দিন ভায়োলেন্স, পোলিং এর দিন এবং post poll. We don't want any violence, সেটাই আমার বার্তা।
দিদি, আজকে দেখ আজকে দেখলাম আবহাওয়া জুনের প্রতি অনুকূল আছে। এতদিন তো আপনি রোদে রোদে ঘুরে ঘুরে প্রচার করেছেন, আজকে আবহাওয়া তো দেখলাম আপনার প্রতি অনুকূল, কি বলবেন?
দেখুন, যে সংখ্যায় আজকে আমাদের কর্মীরা এসেছেন আমার সমর্থনে, তার জন্য মনে হয় ঈশ্বরও মুখ তুলে চেয়েছেন আমাদের প্রতি, এবং সেই জন্যই হয়তো আবহাওয়া এত সুন্দর ছিল।
দিদি, আপনারা বলেন যে গণদেবতাই আপনাদের কাছে সবকিছু, অথচ দেখা গেল নমিনেশন করার আগে প্রত্যেক প্রার্থী আপনার আগে মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন।
ইয়েস,
গণদেবতার উপরে ভরসা নেই?
গণদেবতার ওপরেই তো ভরসা, ঈশ্বর তো আছেন মানুষের হৃদয়ে, কিন্তু আমরা সবাই আমাদের কাউকে তো মানে একজন তো সুপার ন্যাচারাল পাওয়ার আছে। আর আমি ডেফিনেটলি, শুনুন, আমি I am not a hypocrite. I am I am uh, uh, a religious God fearing person, and with all reverence, আমি শুধু মন্দিরেই যাইনি, আমি আমার মসজিদেও গেছি, আর সকালে আমি গির্জাতেও গিয়েছি। আর এটা কোনো হিপোক্রেসি না বা আমার তরফ থেকে কোনো গিমিক নয়, কারণ আমি ঈশ্বরে বিশ্বাস করি এবং আমি সব ধর্মে বিশ্বাস করি এবং সর্বোপরি আমি মানুষের উপর আস্থা রাখি।